এই লগের অঙ্কটা 47তম বিসিএসে আসছিল, 8, 12, 14তম নিবন্ধনে কিন্তু আসছিল এই অঙ্কটা, এই লগের অঙ্কটা। এখানে কি দেওয়া আছে? লগ এক্স ভিত্তিক 324 ইকুয়াল 4 হলে এক্স এর মান কত? তাহলে আমাদের এই লগটা থেকে আমরা কি করব? এক্স এর মানটা নির্ণয় করব। এখন দেওয়া আছে আমাদের লগ এক্স ভিত্তিক 324 ইকুয়াল 4, তাহলে বা 324 equal x to the power 4 আমরা এটা কি লিখতে পারবো। এর কারণটা হচ্ছে এটা হচ্ছে লগ, এখানে হচ্ছে লগারিদম আকারে আছে, এটাকে আমরা সূচকীয় আকারে কনভার্ট করব। এখন এখানে লগের ভিত্তি কত? এক্স, এইটা ইকুয়ালে ওই সাইডে গেলে এই 4-এর সেটা কি হয়ে যাবে? ভিত্তি হয়ে যাবে, এইটা হবে সূচকের ভিত্তি। তবে এই লগের ভিত্তিটা ইকুয়াল ওই সাইডে নিয়ে গেলে সেটা আমরা জানি কি সূচকের ভিত্তি হয়ে যাবে। তাহলে অবশ্যই এক্স টু the পাওয়ার কত হবে? 4 হবে। এখন এখানে 324 4 কোন সংখ্যার উপর পাওয়ার দিলে কত হবে? 324 হবে। তো প্রথমে আমাদের যে কাজ, এই সংখ্যাটাকে আমরা কি একটু উৎপাদক করে নেবো। এখানে প্রথমে যেখানে 2 দিয়ে দেয় তাহলে 16 2, এরপর আবার 2 দিয়া 8 1, এবার 3 দিয়ে যখন দেই তাহলে হচ্ছে 27, আবার 3 দিয়ে দিলে 9, আবার 3 দিলে 3। এখন এখানে একটা দুইটা তিনটা, তিনটা হচ্ছে 3, তাহলে অবশ্যই আমরা কি 3 উপর পাওয়ার 4 দিতে পারবো। এখন এখানে কত দেওয়া আছে? দুইটা 2, তাহলে আমরা এখানে কি করতে পারবো? 2-এর ওপর স্কয়ার দিতে পারবো। এখন এইটাকে আমরা পাওয়ার কি তৈরি করব? 4 তৈরি করব। তার কারণটা হচ্ছে এই যে পাওয়ারটা, এই 4টা ক্যান্সেল করার জন্য। তাহলে এখানে যদি আমি একটা রুট দেই, একটা জায়গায় রুট দেই, এর উপর পাওয়ার যদি কি দেই? অল স্কয়ার দেই, তাহলে স্কয়ার রুট কাটলে কত হবে? 2 হবে। তাহলে আমাদের এই 2টা কিন্তু বের হচ্ছে। আর এই যে উপরে যেখানে স্কয়ার আছে এখানে ব্র্যাকেট দিয়ে স্কয়ারটা রেখে দিলাম, এখানে 3 পাওয়ার 4টা রেখে দিলাম। এটা বোঝার জন্য এই কাজগুলো করতেছি। তো এখানে 2 দুগুণে কত হয়? 4। তাহলে এখানে কত? 3 উপর পাওয়ার হচ্ছে 4 এবং রুট 2 উপর পাওয়ার 4। তাহলে আমরা এখানে লিখতে পারবো 3 রুট 2 এর উপর পাওয়ার কত লিখতে পারবো? 4 লিখতে। এর কারণটা হচ্ছে যে এটার উপর পাওয়ার 4, আবার এখানে 2 দুগুণ হচ্ছে এটার উপর পাওয়ার 4, তাহলে যেহেতু দুইটার উপর পাওয়ার 4 তাহলে দুইটা 3 রুট 2 এর উপর পাওয়ার 4। এখন এই মানটা যদি আমরা এখানে বসাই তাহলে এখানে আসতেছে কত? 3 রুট 2 এর উপর 4 equal x to the power 4। এই পাওয়ারের পাওয়ারে কিন্তু আমরা কি করতে পারি? ক্যান্সেল করতে পারি। এই পাওয়ার এই পাওয়ার যদি ক্যান্সেল করে নেই তাহলে x equal 3 root 2, তাহলে এখানে 3 রুট 2 এটাই হচ্ছে উত্তর। তা আসলে লগের আমাদের বেসিকটা যখন ধারণা থাকে তাহলে আমাদের এই ধরনের অঙ্ক কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবো।